দর্শক, তেজগাঁ থেকে আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জাহিদুল ইসলাম। আর দর্শক, আজ দুপুর থেকেই আপনারা যেমনটি জানেন, তেজগাঁ শিল্পাঞ্চল এলাকায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে কিন্তু কোহিনূর কেমিক্যালস কোম্পানির শ্রমিক এবং এখানকার সাধারণ জনতারা কিন্তু ক্ষোভে ফেটে পড়েন এবং তাদের যে ক্ষোভ সেটি হচ্ছে কোহিনূর কেমিক্যাল কোম্পানির একজন কর্মকর্তা বিধানবাবু নামে তিনি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেন। এই কটূক্তির প্রতিবাদে কিন্তু এখানকার যে শ্রমিক, তারপর পরবর্তীতে এখানকার যে এলাকার যে মানুষ যারা রয়েছে তারা কিন্তু ক্ষোভে ফেটে পড়েন। এই ক্ষোভে কিন্তু তারা এখানে এই তেজগাঁ শিল্পাঞ্চল এলাকা যে রাস্তাঘাট এটি কিন্তু তারা বন্ধ করে দেন। এক পর্যায়ে এই কোহিনূর কেমিক্যালস কোম্পানির যে দেয়াল বা আয়নার যে সাইটগুলো রয়েছে, সাইনবোর্ড রয়েছে, সেগুলো কিন্তু ভাঙচুর করে। একটু যদি দেখাই, এই যে কোহিনূর কেমিক্যালস কোম্পানির যে উপরে তারা কিন্তু ক্ষুব্ধ হয়ে কিন্তু ইট পাটকেল ছোড়ে। প্রায় 2-3 ঘন্টা যান চলাচল বন্ধ থাকার ফলে আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, পুলিশ বাহিনী সবাই একত্রে তাদের থামানোর চেষ্টা করে, তারা থামে না। পরবর্তীতে তারা লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেয়। এটি ছিল মূলত তেজগাঁ যে শিল্পাঞ্চল এলাকার তিব্বতের এরিয়ার যে কোহিনূর কেমিক্যালস কোম্পানির এটি হচ্ছে সেটির মূল ঘটনা। এখানকার যে সর্বশেষ পরিস্থিতি, এখন যান চলাচল সম্পূর্ণভাবে স্বাভাবিক রয়েছে। আর যে অভিযুক্ত যে বিধানবাবু, তাকে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী আটক করে এখান থেকে নিয়ে যায়। পরবর্তীতে আর কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় না। যে সেনাবাহিনী, পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী সংশ্লিষ্ট যারা রয়েছে তারা কিন্তু ধীরে ধীরে এখানে অবস্থান ইতিমধ্যে সেনাবাহিনী তারা স্থান ত্যাগ করেছে এবং ধীরে ধীরে যে এখানের পরিস্থিতি সেটি কিন্তু স্বাভাবিক হয়ে রয়েছে। মূলত কোহিনূর কেমিক্যাল কোম্পানির বিধানবাবু নামেই একজন কর্মকর্তা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে, সেই অভিযোগে কিন্তু শ্রমিকরা কিন্তু ক্ষোভে ফেটে পড়ে এবং এই বিক্ষোভ কর্মসূচিটি তারা করে এবং তাদের জননিরাপত্তার স্বার্থে যখন ব্যাঘাত সৃষ্টি হয় তখন কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী তাদের সরে যেতে বলে এবং তারা সেখান থেকে সরে যেতে নারাজ হলে পরবর্তীতে পুলিশ, সেনাবাহিনী লাঠিচার্জ করে, তারা ছত্রভঙ্গ হয়ে যায়। এই ছিল আমার কাছে তেজগাঁ শিল্পাঞ্চল এলাকার যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির অভিযোগে যে একটি উত্তাপ হয়েছে তেজগাঁ শিল্পাঞ্চল এলাকায়, উত্তাপের সর্বশেষ যে তথ্য সেটি। এই মুহূর্তে তেজগাঁ অঞ্চলের যে যান চলাচল এটি কিন্তু সম্পূর্ণভাবে স্বাভাবিক রয়েছে। সব রকম আপডেট পেতে আমার দেশের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।